হাই বন্ধুরা, হাই বন্ধুরা, আমি এখন তোমাদেরকে একটা কবিতা শোনাবো। সেই কবিতাটার নাম হচ্ছে চল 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 চল। ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নির্মে উতলা ধরণী তল, অরুণ প্রাতের তরুণ দল, চল রে চল রে চল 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 চল। উষার দুয়ারে হানিয়া গো, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রথ বদার বিন্দা। চল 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 চল। উষার দুয়ারে হানিয়া গাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রথ বাধার বৃন্দা। চল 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 চল। নবনবীনের গাহিয়া গান সজীব করিব আমরা দানিব না তান প্রাণ বহুত নবীন বল। চল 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 চল। উষার দুয়ারে হানিয়া গাত, আমরা আনিব রাঙা প্রভাত, আমরা টুটাবো তিমির রথ বাদর বিন্দা। চল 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 চল। এখানে দেখো একটা পার্থক্য আছে। দেখো এখানে যে তোমরা চল চল বলো না, এখানে একটা চল চল হবে। এখানে যদি তোমরা গানের মতো সুরে বলো, এখানে তোমরা একবার চল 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 বলে টানতে হবে। আর আমি তোমাদেরকে একটা অর্থ জিজ্ঞাসি, ঊর্ধ্বত্ব উপরের দিকে, ঊর্ধ্বত্ব কি উপরের দিকে, গগনত্ব আকাশ, মাদলত্ব ঢোলের মতো বাদ্যযন্ত্র, নিম্নিয়ত নিচে। আর তোমরা যদি এটা নাও পারো, মানে উতলা কি, এবার তোমরা পিছের পাট থেকে খুলবে। উতলা এটা কি দিয়ে আছে? রসাও দিয়ে আছে। এই দেখো ঊর্ধ্ব উতলা, উতলা, এই দেখো উতলা তো অস্থির। দেখছো আমি কিভাবে আর করছি? উতলা তো অস্থির। ধরণীয় তো তোমরা জানোই, টুতে পড়েছো না তোমরা। ধরণীয় তো পৃথিবী, অরুণত সকালের সূর্য, প্রাতেয়ত সকালে, উষা অত ভোরবেলা, প্রভাত, প্রভাত ভাববে এভাবে, প্রভাত তো সকাল, টুটাবো ভাঙবো, কি সুন্দর মিলে না না, টুটাবো ভাঙবো। তিমির, তিমির রাত, তিমির তো অন্ধকার। তিমি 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 ছিল না, এ কোনো টিমির মাছ ন, তিমি মাছ ন কোনো, তিমি তিমি তিমির, তিমি তো অন্ধকার। নবীন, নবীন তো নতুন, বিন্ধ্যাচল একটি পর্বতের নাম। নবীন ঢোলের মতো বাদ্যযন্ত্র, সজীব জীবন, শ্মশান মৃতদেহ পোড়ানো স্থান। ওকে আমরা।